শুভ নববর্ষ সবাইকে, পহেলা বৈশাখের শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। এবারের পহেলা বৈশাখটা অনেক বেশি স্পেশাল ছিল, অনেক বেশি সুন্দর। সব সময় একলা বৈশাখ একলাই কাটছে আমার, আর সব সময় ওইভাবে কখনো ঢাকঢোল পিটিয়ে বের হওয়া হয় না বা ঘুরতে যাওয়া হয় না, কোনো মেলাতে বা কোনো জায়গায় যাওয়া হয় নাই আমার। বৈশাখে আমার ওইরকম ভাবে কখনো বের হওয়া হয় নাই, কারণ আমার তেমন কোনো ফ্রেন্ড ছিল না। স্কুল লাইফ বলেন বা কলেজ লাইফ বলেন, কোনো কালেই আমার কোনো ফ্রেন্ড ছিল না। সত্যি কথা বলতে লাইফে কখনো এভাবে ঘুরে বেড়ানো হয় নাই, ঘুরে দেখা হয় নাই। আজকে আমি অনেক সুন্দর একটা শাড়ি পরে বের হয়ে গেছি। লাইফের ফার্স্ট টাইম আমি বৈশাখীতে এত সুন্দর একটা শাড়ি পরে সাজুগুজু করে বের হয়েছি। এবারও তেমন কোনো প্ল্যান ছিল না বের হওয়ার, কিন্তু হুটহাট প্ল্যান হয়ে গেছে যে শাড়ি পরে বের হব। এই তো মেলায় চলে আসছি, আর এখানে অনেক বেশি মানুষজন ছিল, বিশেষ করে বাচ্চারা অনেক আনন্দ করতেছিল, এটা দেখতেও ভালো লাগে আমার। সবাই কত রং বেরঙের শাড়ি পরে আসছে। আসলে বৈশাখ উদযাপন করা ভালো না, তবে মেলাতে তো আসাই যায়, তাই না? তো আমিও তিনটা বেলুন নিয়ে ঘুরাইতেছিলাম, আর আমার এটা ভিডিও করে দিছে আমার ক্যামেরাম্যান। আমার ক্যামেরাম্যান কখন যে ছবি তুলে আর ভিডিও করে আসলে এটা আমি বুঝতেই পারি না। হুটহাট করে ভিডিও করে ফেলে, হুটহাট করে ছবি তুলে ফেলে, এটা আসলে আমার খুবই ভালো লাগে। আর এখানে মানুষজন যে যার মতো এনজয় করতেছে, ঘুরতেছে ফিরতেছে, আর এত পরিমাণ ভিড় ছিল যে হাঁটাই যাইতেছিল না। মাঝে মধ্যে একটু ফাঁকা ছিল, বাট সামনে এত পরিমাণ ভিড়, এত মানুষজন যে গরমের একদম ক্লান্ত হয়ে যাইতেছিলাম। তো এই আসলে মেলাতে যে আমার কখনো খেতে ইচ্ছা করে না, এই যে এত এত খাবারের স্টল বসছে যে আমার কিছু খেতে ইচ্ছা করে না। ঘুরতে আসছি, আমার ঘুরতেই ভালো লাগে, তাই আমি ঘুরতেছি ঘুরতেছি ঘুরতেছি। আর এই যে দেখেন দোলনা, বাচ্চারা খুব এনজয় করতেছে। আমি যদি বাচ্চা হতাম তাহলে আমি ওইখানে উঠতে পারতাম, বাট আমাকে উঠতে বলছিল। মেলাতে আর কিছু না খেলে তো বাদাম তো খাওয়াই যায়, যদিও আমার বাদাম একদমই পছন্দ না, তারপর আমরা একটু বাদাম কিনে নিছি। আর এখানে উদ্যোক্তারা অনেক অনেক কসমেটিক্স নিয়ে বসছে, বাট আমার তো কোনো কসমেটিক্সও পড়তে ভালো লাগে না। আমার আসলে কেনাকাটার প্রতি তেমন একটা ঝোঁক নাই, আমার ঘুরতে ভালো লাগে, তাই আমি ঘুরি। এই তো বাদাম খাইতেছিলাম আর হাঁটতেছিলাম, এটাই ভালো লাগতেছিল, আর কিছুই খেতে ইচ্ছা করতেছিল না। এত সুন্দর একটা প্লেস আর এত এত মানুষজন, আসলে আমার অনেক বেশি মন ভালো হয়ে গেছে। মেলা মানেই তো আনন্দ, মেলা মানেই খাওয়া দাওয়া, কিন্তু আমি তো খাওয়া দাওয়া করি না, আমি আনন্দ পাই অনেক। এত পরিমাণ গরম ছিল যে বাধ্য হয়ে এক প্রকারে এক এক গ্লাস আখের রস খাইছি। তারপরে আমি আবার দেখা শুরু করলাম, কারণ আমার ভালো লাগতেছিল হাঁটতে, তাই হাঁটতেছিলাম আর দেখতেছিলাম। তারপর আমরা চলে আসছিলাম আইডিবির এখানে। তো এখানে দেখি সুন্দর একটা ফটো বুথ, এখান থেকে একটু ছবি তুলে তারপরে বাসায় যাওয়ার উদ্দেশ্যে চলে গেলাম। তো এখানে একটু ভিডিও করলাম যে পরিবেশটা এত নিরিবিলি, পরিবেশটা অনেক বেশি সুন্দর ছিল। সো এ পর্যন্তই আজকের ভিডিওটা। আর আলহামদুলিল্লাহ যে জীবনের ফার্স্ট টাইম এত সুন্দরভাবে আমার পহেলা বৈশাখ কাটছে। বাই।